দেড় বছর আগে গরিব ও মধ্যবিত্ত রোগীদের জন্য ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে বিধায়ক তহবিলের অর্থে একটা ইউএসজি মেশিন এবং একটা ডিজিটাল এক্সরে মেশিন প্রদান করা হয়েছিল। অনেক গড়িমসি করার পর ইউএসজি মেশিনের পরিষেবা পাচ্ছেন রোগীরা, অথচ ডিজিটাল এক্সরে মেশিন এখনও হাসপাতালে পড়ে থেকে নষ্ট হচ্ছে। বৃহস্পতিবার বেলায় ডিজিটাল মেশিন চালুর জন্য হাসপাতাল সুপারের সঙ্গে দেখা করতে আসেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। তিনি ডিজিটাল এক্সরে মেশিন অবিলম্বে চালু করার দাবি করেন হাসপাতালের সুপারকে। যদিও হাসপাতাল সুপার বিধায়ককে জানান, এক্সরে রুম তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু পুরোদমে কবে ডিজিটাল এক্সরে পরিষেবা পাবেন রোগীরা তা স্পষ্ট করে জানতে পারেননি হাসপাতালের সুপার। ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিং বলেন, হাসপাতালে ইউএসজি মেশিন চালু করা হলেও 16 লক্ষ টাকা মূল্যের ডিজিটাল এক্সরে মেশিন পড়ে থেকে নষ্ট হচ্ছে। রোগীদের পরিষেবার ক্ষেত্রেও এখানে রাজনীতি করা হচ্ছে। একটা এক্সরে মেশিন রুম তৈরি করতে দেড় বছর সময় লাগে নাকি, প্রশ্ন পবনের। তার অভিযোগ, হাসপাতালে লাগানো বিধায়ক তহবিলের অর্থে নতুন ইউএসজি মেশিন প্রদেয় স্টিকারও খুলে ফেলা হয়েছে। ডিজিটাল এক্সরে মেশিন নিয়ে হাসপাতাল সুপার মিজানুল ইসলাম বলেন, কনসোল রুম তৈরি খুব সময় সাপেক্ষ বিষয়। আপাতত সিভিলের কাজ শুরু হয়েছে, ইলেকট্রনিকের কাজ শুরুর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। নতুন মেশিন ইনস্টলেশন না হওয়ায় পুরনো ম্যানুয়াল মেশিন দিয়ে রোগীদের পরিষেবা দেওয়া হচ্ছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এই যে এক্সরে মেশিন বন্ধ আছে, কবে চালু হবে, যেটা বিধায়ক পবন সিং দিয়েছে?
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে।
দেখুন, সুপার সাহেব সঙ্গে একটাই কথা আমি বলেছেন, আজকেও লেটার দিয়েছেন কি এই machine, X ray machine, USG machine দেওয়া দেড় বছর হয়ে গেছে। ইউএসজি মেশিন তো আপনি চালু করেছেন, আমার উপরে একটাই রিকোয়েস্ট করেছেন কি ইউএসজি মেশিন চালু হয়ে যাবে, লেকিন আপনাকে উদ্ঘাটন করতে হবে না, আপনি উদ্ঘাটন করলে একটা পলিটিক্যাল প্রেশার আসবে। আমি বলি ঠিক আছে, ফর পাবলিক ওয়েলফেয়ার আমি পাবলিক জন্য আমি ওর রেডি আছে, আপনি ইউএসজি চালু করুন। এক্স রে মেশিন জন্য বলছে রুম রেডি নেই, এই জন্যে চালু করতে পারছে না। আপনি বলুন, একটা রুম রেডি করতে দেড় বছর লাগে? আজকে আমি সুপারিনটেন্ডেন্ট সাহেব সঙ্গে কথা বলছি, তো সুপারিনটেন্ডেন্ট সাহেব একটাই আমার কথা বলছে কি এই আমার কাজ নেই, আমি তো রিকোয়েস্ট করে দিয়েছেন, আপনার লেটার দেওয়ার পরে আমি রিকোয়েস্ট করেছি পিডব্লিউডিকে আর যে হেলথ মিনিস্টার, হেলথ ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্ট আপনার পিডব্লিউডিকে টাকা না দেবে তো কি করে রুম রেডি হবে? লেকিন আপনি নিজেও দেখতে পারবে রুম এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভেঙেছে, মিনস এরকম দেখাবার জন্য কি কাজ স্টার্ট হয়ে গেছে।
আপনি এসেছেন বলে ভাঙা শুরু করেছে।
হ্যাঁ, এরকমই লাগছে। কেন দুদিন আগেই লাগছে কি পুরো ভেঙে দিয়েছে, কি দেখাবে কালকে আমাকে, আমি আসলে আমাকে দেখাবে কি দেখুন আপনার সিভিল কাজ স্টার্ট হয়ে গেছে, কিছুদিন পরে আপনার ইলেকট্রিক্যালও কাজ স্টার্ট হয়ে যাবে।
রোগীদের পরিষেবার ক্ষেত্রে রাজনীতি করা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
দেখুন, আমার ওয়েস্ট বেঙ্গলে একটা সময় ছিল সবচেয়ে টপ ছিল পুরো স্টেট মধ্যে, আজকে কেন এত পিছনে চলে আসে? টপ করার জন্যে আপনাকে দুটো ডিপার্টমেন্টের উপরে নজর রাখতে হবে, একটা হেলথ ডিপার্টমেন্ট, একটা এডুকেশন ডিপার্টমেন্ট।
এডুকেশন।
এই দুটো ডিপার্টমেন্টে রাজনীতি চলবে তো কখনো স্টেট টপ উপরে যাবে না। আপনার টপ লেভেলে যেতে হবে তো এই দুটো ডিপার্টমেন্টের উপরে। কেন এই দুটো ডিপার্টমেন্ট ডাইরেক্ট পাবলিককে দেখে, মিনস এই জন্যে পাবলিকে।